জামিতালাই মন্দির।
পলক মন্ত্রী আছে, ওখানে গান গাতে গাতে আমি পড়ে গেছি, ওখানে স্ট্রোক করে পড়ে গেছিলাম। ওখান থেকে লিয়ার নওগাঁ চিকিৎসা করেছে, নওগাঁ জব দিছে। দেওয়ার পর আমি রাজশাহী গেছি। রাজশাহী আমার দুই ছেলে, আমার জামাই, আমার স্ত্রী সবাই মিলে আমাকে রাজশাহী লিয়ে যায়। রাজশাহী 4 দিনের মতো, 3-4 দিনের মতো অজ্ঞান অবস্থায় ছিলাম।
7 দিন
অজ্ঞান অবস্থায় থাকার পর ওরাও জব দেয়, ওখান থেকে ওষুধ বড়ি লেখা দিছে, ওই ওষুধ বড়ি খাচ্ছি। নওগাঁ আসা চিকিৎসা করছে, এখনও চিকিৎসা চলতেছে।
এখনো চিকিৎসা চলতেছে। উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সরকারের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এই উন্নত চিকিৎসার জন্য করে অসংখ্য ধন্যবাদ জানাই।
তার সাথে জেলা প্রশাসক স্যার, আমি ওনার কাছে বেশ কয়েকবার গিয়েছি, উনিও আমাকে আশ্বস্ত করেছিলেন। আমাদের আবার গাজীউল স্যার, উনি পুলিশ সুপার, উনিও আমাকে বেশ কয়েকবার নিয়ে জেলা প্রশাসক স্যারের কাছে গেছেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা। তার সাথে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সচিব স্যার, ওনার কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা। আমাদের প্রোগ্রামার স্যার, ওনাকেও ধন্যবাদ যে আমাদের এই দুঃসময়ে আজকে আমার উন্নত চিকিৎসার যে ব্যবস্থা করব সেই ইয়েটা আমি হারিয়ে ফেলছিলাম। তো এই উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য, আজকের এই আর্থিক সহযোগিতা করার জন্য সকলের কাছে আমার কৃতজ্ঞতা, ভালোবাসা।
কি বলবো, আমাদের দেশের সংস্কৃতি সেবীরা বরাবরই নানাভাবে অসহায় অবস্থায় দিনপাত করে। তাদের যে পরিমাণ পৃষ্ঠপোষকতা করার জন্য, তাদেরকে তুলে ধরার জন্য সংস্কৃতির বিকাশ এবং সংরক্ষণে যা যা করা প্রয়োজন, বর্তমান সরকার সব উদ্যোগেই গ্রহণ করছে। তো আমরা সেটাই দেখছি যে ধরেন আজকে যে আমাদের নওগাঁ জেলার একজন কিংবদন্তি শিল্পী সাইদুল সাহেব, সে এই ব্রেন স্ট্রোক করে এইভাবে খুব দুঃসময় পার করছিল। তো এটা যেমন সরকারের নজরে আসা মাত্রই তারা কিন্তু আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে, বিশেষ করে আমাদের মাননীয় সচিব স্যার এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছে। আমাদের রতনচন্দ্র পাল স্যার আছেন মন্ত্রণালয়ের প্রোগ্রাম স্যার, ওনারা খুব আপ্রাণভাবে এটার জন্য কাজ করছে। যেমন দেখেন, একটা তাৎক্ষণিকভাবেই তার একটা ব্যবস্থা করেছে, তাকে 3 লাখ টাকা চিকিৎসা সহযোগিতা দেওয়ার উদ্যোগ নিয়েছে। মানে অলরেডি তাকে অর্থটা প্রদান করা হয়েছে। তো এটা আমাদের জন্য ভালো লাগার ব্যাপার। এটা হয়তো অনেক বড় কিছু না, কিন্তু তারপরও আমার মনে হয় একজন শিল্পীর জন্য এটাও একটা ভালো লাগার ব্যাপার যেন বাংলাদেশ সরকার শিল্পীদের বিষয়ে অত্যন্ত আন্তরিক। সরকার তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে শিল্পীদের স্বার্থ বা তাদের দুঃসময় পাশে দাঁড়ানোর জন্য। আর আপনারা জানেন যে উনি 2013 সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রবর্তিত যে শিল্পকলা একাডেমি সম্মাননা, সেটা কিন্তু উনি 2013 সালেই ওনাকে আমরা সর্বপ্রথম দিয়েছি নওগাঁ জেলা থেকে। এবং আমাদের যে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে অসচ্ছল অসচ্ছল সাংস্কৃতিক সেবীদের জন্য যে ভাতা দেওয়া হয় এবং বিভিন্ন সংগঠন, সাংস্কৃতিক সংগঠনের জন্য যে অনুদান দেওয়া হয়, সেখান থেকে কিন্তু উনি এবং ওনার স্ত্রী নিজেও একজন শিল্পী, তারা দুজনেই কিন্তু এই ভাতাটাও পেয়ে আসেন, দীর্ঘদিন ধরে ওনারা পেয়ে আসছেন। তো আমাদের ভালো লাগবে তখনই যে উনি যে কিচ্ছা কাহিনী বা বিয়ের গীত কিংবা লোকনাট্যের যে একজন অসামান্য শিল্পী এবং তার যে শিল্পচর্চা জায়গাগুলো, যে অনন্য জায়গাগুলো, এটা যদি আমরা আবার তাকে স্বরূপে ফিরে পাই, উনি মঞ্চে যেভাবে তার নিজের রচিত এইসব গান বা উনি হারমোনিয়াম নিয়ে নেচে নেচে যেভাবে পরিবেশন করে, সেটা যদি উনি আবার করতে পারেন সুস্থ হয়ে, এবং হাজার হাজার দর্শক সম্মোহিত হবে, এরকম একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো, তখনই আমাদের ভালো লাগবে যে ওনার এই চিকিৎসা সহযোগিতাটা কাজে আসলো এবং উনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসলেন।